শিশুরা তার মাতৃস্তন্য পান করবে, এটাই জীবজগতের নিয়ম। কিন্তু ভারতের ধানবাদের বাসিন্দা ১০ বছরের মোহিত কুমার মানব শিশু হওয়া সত্ত্বেও ছোটবেলা থেকেই রাস্তার কুকুরের স্তন পান করা তার অভ্যাস। কুকুরের দুধ খেতে গিয়ে অনেকবার কুকুরের কামড়ও খেতে হয়েছে মোহিতকে। মোহিতের বাবা সুবেদার সিংহ রাস্তার পাশের একটি খাবার দোকানের কাজ করেন। মা পিঙ্কি কুমারী বাড়ি বাড়ি গৃহকর্মীর কাজ করেন। তারই ছেলে মোহিত ৪ বছর বয়স থেকেই রাস্তার কুকুরদের দুধ খেতে অভ্যস্ত। মোহিতের বাবা সুবেদার সিংহ জানান, মোহিতের বয়স যখন ৪ বছর, তখন একদিন রাস্তার কুকুরদের সঙ্গে খেলতে খেলতেই হঠাৎ একসময় সে একটি মাদি কুকুরের স্তনে মুখ লাগিয়ে দুধ খেতে শুরু করে। সেই থেকেই শুরু তার দুধ খাওয়া। তারপর থেকেই সে অভ্যাস ছাড়তে পারেনি মোহিত। মোহিতের মা বাবা বলেছেন, অনেকবার নানাভাবে ছেলেকে বোঝানোর চেষ্টা করছে, তার বকাঝকাও করেছেন তারা, তবুও এই অদ্ভুত অভ্যাস ছাড়তে পারেনি মোহিত। এখনও সে সুযোগ পেলেই মাদি কুকুরদের জোর করে ধরে দুধ খায়। এই বিষয়টি দেশটির ডাক্তার জানান, এই অভ্যাসের ফলে শুধু মোহিতের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হচ্ছে না তাই নয়, তার মধ্যে রেবিজের মতো মারাত্মক রোগের আশঙ্কাও রয়েছে। ছোট মোহিত অবশ্য সেই সব নিয়ে ভাবছে নারাজ। সে জানাচ্ছে, কুকুরের দুধ খেতে তার ভালোই লাগে। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লাগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।